নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি নতুন কিছু শুরু করার জন্য অনুপ্রাণিত অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং প্রথম পদক্ষেপ নিন। আজ আপনার শক্তি এবং প্রেরণা শীর্ষে থাকবে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার পথ নিয়ে চিন্তা করুন এবং নিশ্চিত করুন যে আপনি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ। আপনার ক্যারিয়ার পথ নিয়ে চিন্তা করুন এবং এটি প্রকৃত আগ্রহের সাথে সঙ্গতিপূর্ণ কিনা তা পর্যালোচনা করুন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। এটি নতুন দায়িত্ব গ্রহণ এবং আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করার জন্য একটি দুর্দান্ত সময়। আর্থিকভাবে নতুন বিনিয়োগ সম্পর্কে সতর্ক থাকুন এবং বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একজন পেশাদারের সাথে পরামর্শ করুন। সম্পর্কগুলি আপনার আরও সহানুভূতিশীল এবং খোলামেলা হওয়ার মাধ্যমে বিকাশ পাবে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উষ্ণতা এবং পারস্পরিক শ্রদ্ধায় পূর্ণ।
একটি আকস্মিক সংঘর্ষ আপনাকে ধৈর্য এবং বোঝাপড়ার মূল্য শেখাবে। পারিবারিক সহায়তা গুরুত্বপূর্ণ হবে এবং সম্পর্কগুলি বিকশিত হবে। প্রকৃত বন্ধুরা আপনার শান্ত ও ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গিতে আনন্দ খুঁজে পায়। স্বাস্থ্য, যদি আপনি একটি স্বাস্থ্যকর কাজ জীবন ভারসাম্য বজায় রাখেন এবং বিশ্রামের জন্য সময় খুঁজে পান, তবে উপকৃত হবে। স্বাস্থ্য শক্তিশালী, তবে নিজের যত্ন নেওয়ার জন্য কিছু সময় বের করুন। অধ্যান্তিকতা আপনাকে আপনার সিদ্ধান্তগুলির প্রতি স্পষ্টতা আনতে সাহায্য করবে। তাই এমন অনুশীলনে সময় ব্যয় করুন যা আপনার বৃদ্ধি সমর্থন করে। আজ আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্য আসতে পারে। মাথা উঁচু রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ধারাবাহিক প্রচেষ্টার সাথে সেগুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন। আজ আপনি পরিবর্তনের জন্য একটি আগ্রহ অনুভব করতে পারেন। এটি নতুন সুযোগগুলি অন্বেষণ করার এবং আপনার যেভাবে জীবন কল্পনা করেন তা তৈরি করার জন্য একটি ভালো সময়। আজ আত্ম উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনি আপনার কর্মজীবনে কিছু পরিবর্তন অনুভব করতে পারেন, তবে সবকিছু শেষ পর্যন্ত আপনার পক্ষে কাজ করবে। এটি ক্যারিয়ার এবং আর্থিক বৃদ্ধির জন্য একটি ভালো সময়। ব্যবসায় সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। আজ আপনার পেশাগত জীবনে বৃদ্ধির সুযোগ আসতে পারে, তবে ভারসাম্য বজায় রাখা জরুরি। আর্থিক সংক্রান্ত আপনার খরচের প্রতি নজর রাখুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন, তবে বাড়ির এবং কাজের জীবনের মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়ার বিষয়ে সতর্ক থাকুন।
একটি অপ্রত্যাশিত অঙ্গভঙ্গি আপনাদের প্রথম দিকের দিনের মধুর স্মৃতি ফিরিয়ে আনবে। একটি ভাগ করা উদযাপন আপনাদের উভয়কে প্রাথমিক প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেবে। পরিবারের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে চাপ বাড়তে পারে। বন্ধুর উদ্যোগে সহায়তা আপনার সামাজিক বন্ধনকে গভীর করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং আত্মসেবা করার জন্য সময় দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখুন। আজ একটি ছোট দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। পুনরুদ্ধারের জন্য আপনার সময় নিন এবং আপনার চিকিৎসার প্রক্রিয়া তাড়াতাড়ি করবেন না। ব্যক্তিগত সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে আপনার সামাজিক পরিসর বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক সাফল্য অর্জন করবেন, যা আপনার অর্জনের জন্য স্বীকৃতি আনবে। আপনার পরীক্ষাগুলি মসৃণভাবে চলবে এবং আপনি চমৎকার ফলাফল সহ আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবেন। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকার দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।